আমরা এমন এক সমাজে বাস করি যেখানে ব্যস্ততাকে অনেক সম্মানের চোখে দেখা হয়। যে যত বেশি ব্যস্ত সে তত বেশি পরিশ্রমী। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজের মধ্যে ডুবে থাকাই যেন সফলতার আসল চাবিকাঠি। কিন্তু যদি বলি কখনো কখনো অলস হওয়াই ভালো, যদি বলি মাঝে মাঝে কিছু না করে যাস শুধু অলসতাকে কাজে লাগিয়ে অনেক বড় কিছু অর্জন করা যায়, তাহলে? হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, কিন্তু তার আগে একটা জিনিস পরিষ্কার করে নেওয়া খুবই জরুরি। অলসতা মানে কি শুধু বিছানায় গড়াগড়ি খাওয়া? গ্রিক দার্শনিক অ্যারিস্টটল বিশ্বাস করতেন যে বিশ্রাম এবং ছুটি কাটানো আমাদের সৃজনশীল চিন্তাভাবনার জন্য অপরিহার্য। জার্মান দার্শনিক ফ্রিডরিখ নিটশে বলেছিলেন, অলসতা মাঝে মাঝে প্রয়োজন, কারণ এটি নতুন কিছু ভাবতে শেখায়। অনেক বিখ্যাত লেখক, চিত্রশিল্পী এবং বিজ্ঞানী অলসতার মধ্যে দিয়ে তাদের সেরা চিন্তাগুলো খুঁজে পেয়েছিলেন। আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব নাকি তখন এসেছিল যখন তিনি অলসতার সাথে আকাশের দিকে তাকিয়ে কিছু একটা ভাবতেছিলেন। নিউটন মাধ্যাকর্ষণ শক্তির আবিষ্কার করেছিলেন আপেল গাছের নিচে হেলান দিয়ে বসে থাকা অবস্থায়। আবার লেখিকা জেকে রাউলিং হ্যারি পটারের গল্পটি কল্পনা করেছিলেন ট্রেনে জানলার পাশে বসে বাইরের দিকে তাকিয়ে থাকা অবস্থায়। তবে আবার এটা ভেবো না যে অলসতার মাধ্যমে তুমি লাইফে সাকসেসফুল হবে, বরং আমি তোমাকে এটা বোঝাতে চাচ্ছি যে বিশ্রামে থাকাকালীন তোমার মাথায় এমন কিছু চিন্তাভাবনাও ধারণার জন্ম নেবে যেগুলোর মাধ্যমে তুমি তোমার সফলতার পথ খুঁজে পাবে। প্রতিদিনই আমরা কত কিছু করার স্বপ্ন দেখি, বড় ব্যবসা শুরু করব, নতুন কিছু শিখব, জীবন পাল্টে ফেলবো, আরও কত কি। কিন্তু তারপর যদি কাউকে জিজ্ঞেস করা হয় তাহলে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ বলবে আমি অনেক বড় কিছু করতে চাই, আমি এটা করব, আমি ওটা করব। এগুলো বলেই তারা দিনের পর দিন পার করে দেয়। আর এটাই হলো বাস্তবতা। আমরা সবাই চাই বড় কিছু করতে, কিন্তু আমাদের মাথায় যথাযথ পরিকল্পনাই আসে না। আর এই সমস্যার মূল কারণ কি? সমস্যার মূল কারণ হলো তারা ভাবে আমি তো বড় কিছু করার জন্য জন্মেছি। এতে করে হয় কি, সে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন বা তাৎক্ষণিক ফলাফলের শিকার হয়ে যায়। যদি তাকে অল্প সময়ে সাফল্য পাওয়ার গ্যারান্টি দেওয়া হয় তবেই সে পরিশ্রম করবে, এর আগে নয়। উদাহরণস্বরূপ যদি কাউকে বলা হয় তিন বছর পর তুমি এক কোটি টাকা পাবে, কিন্তু পাওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্ট। আবার অন্যদিকে পাঁচ দিনের মধ্যেই তুমি এক লাখ টাকা পাবে এবং সেই টাকা পাওয়ার সম্ভাবনা আটানব্বই পার্সেন্ট, তাহলে সে পাঁচ দিনের মধ্যে এক লাখ টাকা নেওয়াই বেছে নেবে। আর এটা কি বলে তাৎক্ষণিক পুরস্কার বা ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন। যদি তুমি বিশাল বড় বড় স্বপ্ন দেখো কিন্তু বিপরীতে পরিশ্রম করতে না চাও, তাহলে আমি বলবো তোমার খুব বেশি পরিশ্রমের দরকার নেই, কারণ পরিশ্রম সবাই করে, তোমাকে আলাদা কিছু করতে হবে। শুধু পরিশ্রমের মাধ্যমে যদি সফল হওয়া যেত তাহলে পৃথিবীর কোনো রিক্সাওয়ালাই গরিব থাকতো না, তারাও তাদের রিক্সা চালানো বন্ধ করে দিয়ে রাজার হালে উড়োজাহাজে করে ঘুরে বেড়াতো। আমরা প্রায়ই শুনি পরিশ্রমের কোনো বিকল্প নেই, কিন্তু বাস্তবতা বলছে কেবল কঠোর পরিশ্রম করলেই সফল হওয়া সম্ভব নয়। সঠিক পরিকল্পনা, স্মার্ট ওয়ার্কই মানুষকে সাফল্যের পথে এগিয়ে নেয়। উদাহরণ হিসেবে ধরা যাক দুজন শিক্ষার্থীর কথা। তারা হলো মাহির ও সাদিয়া। মাহির পরীক্ষার আগে টেক্সট বুকের প্রতিটি লাইন মুখস্থ করতে ব্যস্ত, অন্যদিকে সাদিয়া গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো চিহ্নিত করে সেগুলোর নোট বানিয়ে এবং চার্ট ব্যবহার করে সহজ উপায়ে পড়াশোনা করে। শেষ পর্যন্ত পরীক্ষার রেজাল্টে দেখা গেল মাহিরের তুলনায় সাদিয়াই ভালো ফলাফল করেছে, কারণ সে কেবল পরিশ্রম নয় বরং স্মার্ট ওয়ার্ক করেছে।
একবার স্টিভ জবসের জীবনের দিকে তাকাও। তিনি হলেন বিশ্ববিখ্যাত কোম্পানি অ্যাপেলের প্রতিষ্ঠাতা, কিন্তু তিনি কি সারাদিন কম্পিউটারের সামনে বসে কোড লিখছেন? না, বরং তিনি সঠিক ট্যালেন্টেড ব্যক্তিগুলোকে খুঁজে এনে তাদের দক্ষতাকে কাজে লাগিয়ে বিশ্বকে অবাক করে দিয়েছেন। আগে কৃষকরা শস্য ফলানোর জন্য কেবল কঠোর পরিশ্রম করত, কিন্তু বর্তমানে তারা আধুনিক প্রযুক্তি যেমন ড্রোন, অটোসেট সিস্টেম এবং স্মার্ট ফার্মিং টেকনোলজি ব্যবহার করে কম সময়ে বেশি ফসল উৎপাদন করতে পারছেন। আর এটাই হলো স্মার্ট ওয়ার্ক। স্কেটবোর্ডার রনি মুলেন প্রতি সপ্তাহে তার গ্যারেজে একদিন নতুন কৌশল শেখার চেষ্টা করতেন। লোকেরা বলতো স্কেটবোর্ডিং আর নতুন কিছু শেখার নেই, কিন্তু সে থেমে না থেকে ফিজিক্স শিখল, এরপর ব্যালেন্স ও কোণের ধারণা বুঝল এবং কিক ফ্লিপ নামক নতুন স্কেটবোর্ডিং স্ট্যান্ড আবিষ্কার করে ফেলল। আমরা যদি একটু ধৈর্য ধরে শিখি এবং প্রতিদিন নিজেকে কিছুটা সময় দিই, তাহলে আমাদের দ্বারা সবই সম্ভব। Yes, we can do anything. তাই প্রতি সপ্তাহে নিজের ক্রিয়েটিভিটির পিছনে বিশ পার্সেন্ট সময় দাও, দিনের হিসেবে যা প্রায় আঠারো মিনিট। হ্যাঁ, শুধুমাত্র আঠারো মিনিট। এই আঠারো মিনিট যদি তুমি নতুন কিছু শেখার বা করার জন্য ব্যয় করো, তাহলে তুমি বাকি আটানব্বই পার্সেন্ট মানুষের চেয়ে এগিয়ে থাকবে। এই ধারণাটি জনপ্রিয় হয়েছে গুগল থেকে, যেখানে কর্মীদের প্রতি সপ্তাহে বিশ পার্সেন্ট সময় তাদের পছন্দের নতুন প্রজেক্টের কাজে ব্যয় করতে বলা হয়। গুগল তাদের কর্মীদের বলে, সময় বের করো, নিজের নতুন কিছু তৈরি করো। আজ আমরা প্রায় প্রতিদিনই জিমেল ব্যবহার করি, কিন্তু জানলে অবাক হবে এই বিপ্লবী ইমেল সার্ভিস তৈরি হয়েছিল গুগলের বিখ্যাত বিশ পার্সেন্ট টাইম নীতির কারণে। গুগলের কর্মীরা তাদের কাজের আশি পার্সেন্ট সময় নির্দিষ্ট মূল কাজের জন্য রাখে, কিন্তু বিশ পার্সেন্ট সময় তারা নতুন আইডিয়া নিয়ে কাজ করার জন্য ব্যবহার করে। এই পলিসির লক্ষ্য হলো কর্মীদের স্বাধীনতা দেওয়া, যাতে তারা নিজেদের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে উদ্ভাবনী কিছু করতে পারে। গুগলের অনেক সফল পণ্য Gmail, Google Maps, Google News, AdSense এই বিশ পার্সেন্ট টাইম ম্যানেজমেন্টের ফলাফল। গুগলে কর্মরত একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার পল বুকহাইট তখনকার প্রচলিত ইমেল সার্ভিসগুলোর সীমাবদ্ধতা দেখে তিনি নতুন কিছু বানানোর চিন্তাভাবনা করেছিলেন। তিনি বিশ পার্সেন্ট টাইম ব্যবহার করে একটি ওয়েব বেসড ইমেল সার্ভিস বানানোর কাজ শুরু করেন। তার মূল লক্ষ্য ছিল প্রচুর storage, super fast search feature, যেন মুহূর্তে পুরনো ইমেল খুঁজে পাওয়া যায়, এবং আর্কাইভিং সিস্টেম, যাতে ইমেল সংরক্ষণ করা যায়। দু হাজার চার সালের পহেলা এপ্রিল জিমেল অফিসিয়ালি লঞ্চ করা হয়। বাজার আসার পরপরই জিমেল ইমেল জগতে বিপ্লব ঘটায় এবং একে একে প্রতিদ্বন্দ্বী কোম্পানিগুলো নিজেদের সার্ভিস আপডেট করতে বাধ্য হয়। গুগলের আরেকটি বড় সফলতা হলো গুগল অ্যাডসেন্স, যা ইন্টারনেট বিজ্ঞাপনের ধরন বদলে দিয়েছে। এটি তৈরি হয়েছিল গুগল কর্মীদের বিশ পার্সেন্ট টাইম ম্যানেজমেন্ট রুলস মেনে চলার ফলে। বর্তমানে অ্যাডসেন্স গুগলের আয়ের অন্যতম প্রধান উৎস এবং লক্ষ লক্ষ ওয়েবসাইট মালিকদের জন্য আয়ের মাধ্যম। আজকের দিনে শুধু পরিশ্রম করলেই হবে না, স্মার্টভাবে কাজ করাও জরুরি। তাই তুমি যদি সত্যি জীবনে নতুন কিছু করতে চাও, তবে রুটিনের বাইরে বেরিয়ে নিজের বিশ পার্সেন্ট টাইম নতুন কিছু শেখার বা বানানোর জন্য ব্যয় করো। কে জানে, হয়তো একদিন তুমিও বানিয়ে ফেলবে পরবর্তী জিমেলের মতো কিছু। থ্রি এম কোম্পানি তাদের কর্মীদের বিশ পার্সেন্ট সময় নতুন কিছু নিয়ে কাজ করতে দিত। তাদের এক বিজ্ঞানী স্পেন্সার সিলভার একটি দুর্লভ আঠাযুক্ত কাগজ তৈরি করেছিলেন, যা সহজে সরানো যায়। পরবর্তীতে তার এক সহকর্মী আর্থার ফ্রাই এই আঠা ব্যবহার করে পোস্ট ইট নোটস তৈরি করেন। এটি এখন বিশ্বব্যাপী বহুল ব্যবহৃত একটি অফিস টুল।
ফেসবুকের একটি বিখ্যাত বিশ পার্সেন্ট টাইম প্রজেক্ট হলো তাদের লাইক বাটন। ফেসবুকের কয়েকজন ইঞ্জিনিয়ার তাদের বিশ পার্সেন্ট সময় ব্যয় করে এটি তৈরি করেছিলেন, যা পরবর্তীতে ফেসবুকের অন্যতম গুরুত্বপূর্ণ ফিচারে পরিণত হয়। ফেসবুক ডিজাইনারদের নিজস্ব প্যাশন প্রজেক্ট করতে দেয়। নাসা তার কর্মীদের নতুন কিছু উদ্ভাবনের জন্য আলাদা সময় দেয়। এমনকি একজন সাধারণ অটোচালকও এই নিয়ম অনুসরণ করেছিল। সে প্রতিদিন পডকাস্ট শুনত, নতুন কিছু শিখত। একদিন তার মাথায় আইডিয়া এলো, অটোতে ফ্রি ওয়াইফাই আর মোবাইল চার্জিং স্টেশন রাখলে কেমন হয়, যার ফলাফল তার অটোতে যাত্রীদের ভিড় লেগে গেল। ইন্টারনেটের ভিত্তি তৈরি হয়েছিল আরপানেট প্রকল্পের মাধ্যমে, যা মার্কিন প্রতিরক্ষা সংস্থা ডারপা তাদের গবেষকদের বিশ পার্সেন্ট টাইম রুলসের স্বাধীনতা দিয়েছিল। তার ফলাফল হিসেবে তারা আইপি প্রোটোকল আবিষ্কার করে ফেলল, যা আজকের ইন্টারনেটের মূল ভিত্তি। বিল গেটস তার জীবনে এমন একটি অনন্য অভ্যাস গড়ে তুলেছেন যা তাকে বিশ্বের অন্যতম সফল প্রযুক্তি উদ্যোক্তা হতে সাহায্য করেছে। তার এই অভ্যাসের নাম থিঙ্ক উইক, যেখানে তিনি বছরে দুবার এক সপ্তাহ করে সম্পূর্ণ একা থাকেন, বই পড়েন, নতুন আইডিয়া নিয়ে ভাবেন এবং ভবিষ্যতের পরিকল্পনা করেন। তার এই অভ্যাস থেকে এসেছে উইন্ডোজ, ইন্টারনেট এক্সপ্লোরার, মাইক্রোসফট পরিকল্পনা। আমরা সবাই প্রতিদিন কাজ, স্ট্রাগল, ব্যস্ততাকে আমাদের সঙ্গী বানাই। আমরা মনে করি যদি একদিনও থেমে যাই তাহলে সব পিছিয়ে যাবে। কিন্তু একবার ভাবো, যদি এই ছুটে চলার মাঝেই তোমার সেরা আইডিয়াটি হারিয়ে যায়, যদি বিশ্রামের অভাবে তোমার সত্যিকারের ক্রিয়েটিভিটিকে খুঁজে না পাও। তাই আমি তোমাদের বলবো বিশ্রামের কথা। একটি ছোট্ট বিরতি তোমার জীবন বদলে দিতে পারে, তোমাকে নতুন কিছু ভাবতে সাহায্য করতে পারে। আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, যখন আমি কিছু বুঝতে পারতাম না তখন হালকা ঘুমিয়ে নিতাম, আর সেখান থেকেই সমাধান বেরিয়ে আসতো। একটি গবেষণায় দেখা গিয়েছে, যারা প্রতিদিন কিছু সময় নিজেদের জন্য রাখে তাদের সমস্যার সমাধানের দক্ষতা চল্লিশ পার্সেন্ট বেড়ে যায়। সুতরাং যদি কেউ তোমাকে অলস বলে তবে তাতে দুশ্চিন্তার কিছু নেই। হয়তো তোমার এই বিশ্রামের ফলেই কোনো এক অসাধারণ আইডিয়া জন্ম হয়ে গেল। তাই মাঝে মাঝে অলস হওয়াই বুদ্ধিমানের কাজ। মাঝে মাঝে একা থাকাও তোমার জন্য বেনিফিট বয়ে আনবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।